আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে নতুন একটা আপডেট নিউজ নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি কথা বলবো 47তম বিসিএস এর বিজ্ঞপ্তি সম্পর্কে। 47তম বিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি কবে প্রকাশ হতে পারে এ সম্পর্কে সর্বশেষ আপডেট নিয়ে আজকে আমি হাজির হয়েছি। দি ডেইলি ক্যাম্পাসে একটা পত্রিকায় প্রকাশিত হয়েছে যে সবকিছু ঠিক থাকলেও 47তম বিসিএস এর বিজ্ঞপ্তি আজ বৃহস্পতিবার 28শে নভেম্বর প্রকাশ হতে পারে সরকারি কর্ম কমিশন পিএসসি। তবে এর আগে পিএসসির চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সব বিষয়ে আলোচনা করবেন। দু একটি বিষয়ে জটিলতা কেটে গেলে বিকেলে এই বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। পিএসসির একটি নির্ভরযোগ্য সূত্র এ তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার সকালে সূত্রটি জানায়, 30শে নভেম্বরের মধ্যে 47তম বিসিএসের বিজ্ঞপ্তি প্রকাশের সিদ্ধান্ত নিয়েছিল পিএসসি। আজ শেষ কর্মদিবস হওয়ায় বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা বেশি। চাকরিতে বয়স নিয়ে মানে চাকরিতে প্রবেশের বয়স নিয়ে জটিলতা ছিল, তবে 32 বছর করে প্রজ্ঞাপন জারি করায় সে জটিলতা কেটে গেছে। এছাড়া কতবার দিতে পারবেন এ বিষয়ে নিয়ে আলোচনা করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এ বিষয়ে পিএসসির জনসংযোগ কর্মকর্তা SM Motiur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, 30শে নভেম্বরের মধ্যে 47তম বিসিএসের বিজ্ঞপ্তি প্রকাশের চেষ্টা রয়েছে। আজ মাসের শেষ কার্য দিবস হলেও বিজ্ঞপ্তি প্রকাশের সিদ্ধান্ত এখনও হয়নি, তবে চেয়ারম্যান সহ সবাই আলোচনা করবেন। সিদ্ধান্ত হলে বিকালে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, আর সম্ভব না হলে আগামী সপ্তাহে প্রকাশ হবে। এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এই আপডেট থেকে বোঝা গেল যে যারা বিসিএস প্রস্তুতি নিচ্ছেন, যারা 46তম বিসিএস পরীক্ষায় প্রিলিমিনারিতে অংশগ্রহণ করেছিলেন কিন্তু রেজাল্ট আসেনি বা পাশ করেননি, তারা কিন্তু 47তম বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা আশা করছেন যে আপনারা যে এই 47তম বিসিএস পরীক্ষায় কবে নাগাদ এই বিজ্ঞপ্তিটা প্রকাশ হতে পারে। আজকে আপনাদের জন্য এটা হচ্ছে আমার এই ভিডিওটা।
অবশেষে এই পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনের মাধ্যমে বোঝা গেল যে এই মাসের নভেম্বর মাসের শেষের দিকে প্রকাশ হতে পারে 47তম বিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি, নইলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রকাশ হতে পারে, ইনশাল্লাহ হতে পারে বা হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম সর্বশেষ আপডেট ভিডিও পেতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।